Hello beautiful souls, good morning. আর একটা সানডে ব্লগে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। প্রচণ্ড গরম পড়ে গেল, একদম ধুপ করে গরমটা এসে যেন গায়ের উপর লাফিয়ে পড়লো, একবারে বিচ্ছিরি গলদঘর্ম অবস্থা সকলের। আমি সকাল সকাল দিয়েছি মাথায় তেল, রবিবার একটু রূপচর্চা করি, আর এবার আজকে বসেছি খেতে। দাঁড়াও ব্রেকফাস্টটা দেখায়।
আমার ব্রেকফাস্ট দেখে বোধহয় দু চারজনের বুকে ব্যথা শুরু হয়ে গেল। কাল রাতের বাসি পরোটা, চপ আর চিনি। আর এই যে মহাশয় তিন ঠ্যাঙে ঘোরা শুরু করেছেন, আপাতত নভেম্বরের মাঝামাঝি অবধি এনাকে এইভাবেই ঘুরে যেতে হবে। কি জানি আবার ভার্টিগো না ধরে যায়।
এই যে আমি এখন মাথায় চাপা দিয়ে যাচ্ছি একটা জায়গায়, বাপরে কি ভয়ানক রোদ, এখনো বাড়ি থেকে বেরোতে পারলাম না, আর রোদের জ্বালায় অস্থির।
এই যে আমার ডেলিভারি দাদা দাঁড়িয়ে আছে রোদে, এই বেচারিদের ভীষণ কষ্ট হয়, বাপরে বাপ।
এই যে আমি গেছিলাম হচ্ছে পার্সেল আনতে, এই যে পার্সেল পেয়ে গেছি। আর দেখো বাপরে রোদ, চারপাশে ভীষণ রোদ। এই যে আমার পার্সেল।
পার্সেল যখন তোমাদের সামনে দিয়ে নিয়ে এসেছি তো খুলে দেখানো তো আমার অবশ্য কর্তব্যের মধ্যে পড়ে। কেউ আবার শো অফ টফ মনে করো না, অনলাইন থেকে একখান পারফিউম কিনেছি, তো কেমন এলো, ভেঙে চুরে গেল নাকি সেটাই হচ্ছে দেখানোর বিষয়। আপাতত তো মনে হচ্ছে ঠিকই আছে, কিন্তু প্যাকিংয়ের যা বহর, বাপরে, লাশকেও বোধহয় এরকম প্যাকিং করলে দড়ির চাপে সে উঠে যাবে। যাই হোক, খুলতে পেরেছি। এই যে দেখে নাও, র্যানসাম কোম্পানির একটা পারফিউম। এইটা দূর বাবা, খোলে কোন দিক দিয়ে, সোজা উল্টো বুঝতে পারছি না আমি, এমন ক্যাবলা। যাই হোক, ঠোঙা খোলা হয়েছে, এই যে পারফিউমের শিশি বার করে ফেলেছি। এই যে হচ্ছে সেই পারফিউম। তো পারফিউমটা বেশ খানিকটা বেরিয়েওছে এই রাস্তার ঘাটে ঝাঁকুনিতে, তো স্প্রে করে দেখি গন্ধটা কেমন, তোমাদেরকেও দেখিয়ে দিই। গন্ধটা একটু ফ্রুটি ফ্রুটি টাইপের স্মেল আছে, তবে বেশ ভালো।
পার্সেল এলে সব থেকে তো ইন্টারেস্টিং জিনিস এইটা, এই যে স্ট্রেস বাস্টার নাকি এটা, সব বাস্টার ফাস্টার বুঝি না বাপু, ফোটালে হেভি মজা আসে। আরও মজা আসতো যদি মিঠাই বা বুকুন থাকতো, ওদের কাছ থেকে কাড়াকাড়ি করে ফাটাতে আরও মজা লাগতো।
একা একা ফাটাতে মজা আসছে না, এটা এখন রেখে দিই, মিঠাইকে দেখাবো আর ফাটাবো।
ফ্রিজ হাতড়াতে গিয়ে এই একখান জিনিস পেয়ে গেছি, সেটা হচ্ছে আমুল কুল। বোতলটা কে এনেছিল জানি না, আমি পেয়েছি এই গরমে। এখন আমি এটা সদ্ব্যবহার করব। বাবা, আমুল কুল প্রাইম কেশর। তো তারপরে কি আমুল কুল খেয়ে বেশ খানিকটা এনার্জি নিয়ে দিদার চুলে এখন হেয়ার কালার করে দিচ্ছি। এই হেয়ার কালারটা গোদরেজের, দশ টাকা মাত্র দাম, তবে কালার ভীষণ ভালো থাকে। আর দিদার চুল যেহেতু বেশ লম্বা চুল, সুতরাং লাগেও অনেকটা, তবে এটার পরিমাণটাও ভীষণ ভালো। এরপর আর কি দিদাকে হেয়ার কালার করে আমি ভাত খেতে বসে গেছি। আলু ভাতে পোস্ত ভাজা, চিকেন আর হচ্ছে শাকের চচ্চড়ি। চিকেনটা আমার বানানো, বাদ বাকি সব মামি বানিয়েছে। তো যাই হোক, আমার চিকেন দিয়েই খাওয়া হয়ে যাবে। এই এত পদ শুধুমাত্র বিলাসিতা ছাড়া আর কিছুই না। বিকালে ঘুম থেকে উঠে দেখি আকাশের এই অবস্থা, মনে হচ্ছে এক পশলা বৃষ্টি হতে পারে। হবে বলছি না, কারণ এত জলদি বৃষ্টি হয়ে আমাদের স্বস্তি দেবে, এত ভালো কপাল আমাদের নেই। এই যে ছিটে ফোটা সবে শুরু হয়েছে বৃষ্টি পড়া, হালকা হাওয়া দিচ্ছে, এটাকে ঝড় বলা চলে না। তো এই হচ্ছে এখনকার অবস্থা। প্রতিদিন বিকালবেলা এটা আমাদের কাজ, না করলে কালকে সকালে একটাও ফুল পাবো না। বিকালবেলায় গাছের কুড়িগুলোকে তুলে ফেলতে হয়, নাহলে ফুল চোরেরা শুধু গাছের ফুলই তোলেন না, গাছের ডাল ভেঙে পাঁচিলে উঠে একদম একটা বিভীষিকা অবস্থা তৈরি করেন। যার জন্য হচ্ছে এই বিকালবেলাতেই ফুলের কুড়িগুলো যেগুলো বাইরে থেকে হাত বাড়িয়ে পারা যায় সেগুলো পেরে নিতে হয়। আমাদের পাড়ায় কিছু লোক আছে অতি জঘন্য, যাদের গাছের প্রতি কোনো ভালোবাসা নেই, কিন্তু ফুল তাদের খুব দরকার পুজো দেওয়ার জন্য। তো এটি আমার অ্যাঙ্কলেট, অ্যাঙ্কলেটটি আজকে এইভাবে ভেঙে গেছে, তো দেখি স্বর্ণকারের দোকানে নিয়ে যাই, যদি ঠিকঠাক করা যায় তো যাবে।
বাপরে বাপ, যা মেঘ ডাকছিল আর যা ঝড় দিচ্ছিল, মনে হচ্ছিল তো বোধহয় ঝড় বৃষ্টি হয়ে বন্যা হয়ে যাবে, কিন্তু সেরকম কিছুই হলো না। জাস্ট একটু ঝড় দিল আর ছিটে ফোঁটা বৃষ্টি পড়লো, তাওয়ায় জল ছিটানোর মতো। তো যাই হোক, ঝড় বৃষ্টিকে অগ্রাহ্য করে আমি এখন একটু বাজার যাচ্ছি। আর গলায় এটা ক্রিম লাগিয়েছি কিন্তু, হ্যাঁ সেই ছোটোবেলায় পাউডার লাগিয়ে দিত মায়েরা, আর খেলে খেলাধুলো করে ঘেমে যেতাম আর পুরো পাউডারের সর পড়ে যেত, সেটা কিন্তু না। এখানে একটা পোকা কামড়েছে মেবি, জানি না কি হয়েছে। তো যাই হোক, চলো বাজার থেকে ঘুরে এসে দেখা করছি তোমাদের সাথে।
আর এই দেখো বাজার থেকে এত এত জিনিস কিনে নিয়ে চলে এসেছি। লস্যি আছে, কোল্ড কফি আছে, হেয়ার কালার আছে, শাঁখা পলা বাঁধানো আছে, গোলাপ জল, আবির, ভিনিগার, চপ, তার সাথে এই চার জোড়া ছোট্ট ছোট্ট স্টার্ট কিনেছি। এই স্টার্টগুলো রোজ বাইরে বেরোনোর পক্ষে ভীষণ ভালো। আর দেখো কি চলছে।
লাফিয়ে
ও বাবা, ও
এসো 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 এসো, কে বকিস না, কত ভালো।
আরে বউ দেখে ফেললো।